তিনি হলেন আমাদের একমাত্র প্রিয় স্যার, শ্রীবরদী সরকারি কলেজের রসায়ন বিভাগের অধ্যাপক জনাব মোহাম্মদ রিফাত আহমেদ স্যার। তিনি আমাদের একমাত্র অনুপ্রেরণার উৎস। একজন শিক্ষার্থীর স্বপ্ন পূরণে কতটুকু ভূমিকা পালন করে তিনি তা একমাত্র রিফাত স্যারকে দেখলেই বোঝা যায়। তিনি আমাদের জীবনের অন্যরকম মোড় পাল্টে দিয়ে থাকেন। বর্তমানে যেসব শিক্ষার্থীরা দ্বাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে তারা সবাই রিফাত স্যারের আদর্শের অনুসরণ করে। রিফাত স্যার শুধু আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষাই দিয়ে থাকেন না, বরং তিনি আমাদের ধর্মীয় কাজের প্রতি অনুশাসন করে থাকেন। তিনি প্রত্যেকদিন ছাত্রছাত্রীদের কাছ থেকে রুটিন নিয়ে ধর্মীয় কাজ সহ খাওয়া, ঘুম, পড়া সকল বিষয়ে রুটিন তিনি মেনটেন করতে বলেন। যদি আমাদের শ্রীবরদী সরকারি কলেজ থেকে রিফাত স্যার অন্য কোনো স্থানে বদলি হয়ে যায় তাহলে শ্রীবরদী সরকারি কলেজের শিক্ষার্থীদের জীবন হয়ে যাবে একেবারে অচল, অর্থাৎ বলতে গেলে পিতৃহীন সন্তানের মতো। আমাদের বাবা মা বাসায় থাকে ঠিকই, কিন্তু আমরা যতক্ষণ কলেজে থাকি একমাত্র রিফাত স্যারের কাছে আমরা নিরাপদ থাকি। অন্যান্য স্যারের কাছ থেকে যদিও পাই কিন্তু তা রিফাত স্যারের মতো হয় না।
আমার নাম হচ্ছে জিহাদ আহমেদ, আমি হচ্ছি শ্রীবরদী সরকারি কলেজের বিজ্ঞান বিভাগের একজন ছাত্র। আমরা আজকে যে আন্দোলনটা করলাম এইটা আমরা অনেক ডিসি অফিসে পর্যন্ত গিয়েছি, কিন্তু এইখানের মূল উদ্দেশ্যটাই হচ্ছে রিফাত স্যারকে রাখা। কারণ রিফাত স্যারের মতো একজন স্যার আমাদের মাঝে থেকে যদি চলে যায় তাহলে আমরা পথভ্রষ্ট হব। বাস্তব কথা হচ্ছে আমাদের উন্নতির যে পথটা এটা বন্ধ হয়ে যাবে। আমাদের যে শ্রীবরদীতে মেসগুলো আছে তিনিও এখানে থাকেন। অন্যান্য বিসিএস ক্যাডারদের সাথে দেখা করতে গেলেও অনেক পরে আমরা দেখা করতে পারি, কিন্তু রিফাত স্যার আমাদের ফজরের সময়, রাতের 3টার সময়, 4টার সময় ডেকে তুলে দেয়। কারণ আমরা যেন ভালো করি, আমরা যেন এই বাংলাদেশের মুখকে উজ্জ্বল করতে পারি, বাংলাদেশের একজন ভবিষ্যতে এই বাংলাদেশের উন্নতি করতে পারি, এই জন্যই চেষ্টা করে। তিনি যদি চলে যায় আমরা একবারে ভেঙে পড়বো, এখান থেকে পাশ করাই অসম্ভব হয়ে যাবে।
যে কথাটি বলতে চাই, ফিজিক্সের ভাষায় আমরা জানি কাজ, কাজ শব্দের অর্থটি হলো অবস্থানের পরিবর্তন করা। তাহলে আমরা লক্ষ্য করতে দেখতে পারবো যে শ্রীবরদী কলেজের কী পরিমাণ অবস্থানের পরিবর্তন ঘটেছে। তার মানে এ থেকে যে অ্যাপ্রুভাল পাই আমরা, রিফাত স্যার আমাদের কলেজের জন্য কাজ করেছেন। কারণ বিগত কয়েক বছর ধরে আমরা দেখেছি শ্রীবরদী কলেজের এই ভাঙাচোরা অবস্থান থেকে আমাদের কলেজকে উন্নত পর্যায়ে নিয়ে এসেছে আমাদের প্রিয় রসায়ন বিভাগের অধ্যাপক জনাব মোহাম্মদ রিফাত স্যার। তো এই কলেজের জন্য, মানে এই কলেজের সার্বিক পরিস্থিতির জন্য এবং সার্বিক উন্নয়নের জন্য রিফাত স্যারকে একান্তভাবে প্রয়োজন। তাই আমি আমার পক্ষ থেকে বলছি এবং আমি প্রত্যেক ছাত্র থেকে এই প্রত্যাশা করি যে রিফাত স্যারকে প্রয়োজন আগামী আজকের দিনের জন্য এবং ভবিষ্যতের জন্য ইনশাল্লাহ।
সম্মানজনক একজন স্যার, তিনি যদি আমাদের কলেজে না থাকে আমাদের কলেজে শৃঙ্খলার অনেক অসুবিধা হবে। আমরা চাই রিফাত স্যার আমাদের কলেজে আবার ফিরে আসুক। রিফাত স্যার ফিরে আসা না পর্যন্ত আমরা এই আন্দোলন টিকেই রাখবো, আমরা এই আন্দোলন থেকে সরবো না।